আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আর একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি Cumilla বুড়িচং উপজেলার বালিখাড়া গ্রামে। গোমতী নদীর পাড় ঘেঁষে ছোট্ট এই ছবির মতো গ্রামটি দেখতে আসলে খুবই সুন্দর। আমি এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি মূলত গোমতী নদীর বাঁধ ও এই এলাকার একটি রাস্তা। রাস্তা থেকে নেমে আমি গোমতী নদীর দিকে যাচ্ছি আর এই এলাকার সৌন্দর্যগুলো উপভোগ করছি। আসলে ছবির মতো এই গ্রামটি সুন্দর ও পরিপাটি। এই ফসলি মাঠগুলো মূলত গোমতী নদী পাড়ের জায়গা। এখানকার মানুষ মূলত সব ধরনের ফসল ফলায় এই জমিতে। আলু, পেঁয়াজ, মরিচ, মূলা, কপি সহ অন্যান্য সব ধরনের ফসল এখানে তারা করে। এখানকার প্রত্যেকের জায়গায় রয়েছে তাল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ সহ অন্যান্য বিভিন্ন প্রজাতির গাছ। এগুলো ওরা নিজেদের ফসলি জমির পাড়ে লাগিয়েছে। এখানকার মানুষ বর্তমানে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজে অভ্যস্ত। দেখুন, এখানকার জমিগুলোতে কম বেশি সবাই অনেক কিছুই লাগিয়ে রেখেছে। আসলে দেখতে খুবই ভালো লাগছে যে এখানকার মানুষ এখনো কৃষিকাজের উপর নির্ভরশীল। এই গ্রামের অধিকাংশ মানুষই চাকরিজীবী এবং ব্যবসায়ী হলেও কৃষিকাজটা যেন তাদের প্রথাগত একটা কাজ। কম বেশি সবাই তাদের নিজেদের জমিতে কোনো না কোনো ফসল বুনে। আপনারাও চাইলে এই গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে আসতে পারেন। এখানে আসতে হলে প্রথমে আসতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট। সেখান থেকে 30 থেকে 50 টাকা দিয়ে রিক্সা করে চলে আসতে পারবেন এই বালিখাড়া গ্রামে। গোমতী নদীর পাড় ঘেঁষা ছোট্ট এই গ্রামের সব জায়গায় দেখতে পাবেন তাল গাছ এবং খেজুর গাছ। এছাড়াও বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে এই গ্রামে। নদী, তাল গাছ, খেজুর গাছ এগুলো কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহ্য বহন করে। ফসলি জমিগুলো দেখে চলে আসলাম গোমতী নদীর কিনারায়। গোমতী নদীর কিনারায় দাঁড়িয়ে আছি, ঠান্ডা একটা শীতল বাতাস গায়ে লাগছে। আসলে বিষয়টা খুবই উপভোগ করার মতো। গোমতী নদীটি এখন দেখতে যতটাই না সুন্দর লাগছে, বর্ষাকালে তার ভয়ঙ্কর রূপ ফিরে আসে। কেননা তখন পানিতে চারপাশ থই থই করে। বেশি পানি থাকার কারণে গোমতী নদীর বাঁধ ভেঙে বিভিন্ন গ্রাম প্লাবিত করে ফেলে এবং অনেক ক্ষয়ক্ষতির সাধন হয়। গোমতী নদীর পাড়ে এসে যেটা চোখে পড়লো খুবই দুঃখজনক, এখানকার মাটি খেকো মানুষরা কিভাবে গোমতী নদীর পাড় থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে। এই যে শত বছর পুরনো খেজুর গাছ, তাল গাছগুলো কেটে ফেলেছে। এগুলো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য ছিল। এগুলো কেটে এই যে নদীর সাথে একেবারে মিশিয়ে দিয়েছে। মাটি কেটে নদীর সাথে মিশিয়ে দেওয়ার কারণে কিন্তু বর্ষাকালে নদী আরো বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। বর্ষাকালে গোমতী নদীতে যখন পানি বেশি হয় তখন নদীর চারপাশে যে ফসলি জমি আছে এগুলো প্রথমে বাঁধ কাজ করে, কিন্তু এখন যেহেতু মাটি কেটে সবগুলো সমান করে দেওয়া হচ্ছে, ওই সময় কিন্তু এই জমিগুলোর বাঁধ আর কাজ করবে না। নদীর কিনারা ধরে হাঁটছি আর দেখছি এই গ্রামের মানুষদের কর্মযোগ্য। আসলে এখানকার শত বছর পুরনো গাছগুলো এভাবে কেটে ফেলা আমি মনে করি পরিবেশের জন্য একটা হুমকি ও এই গ্রামের জন্য ক্ষতি।
এই যে আমি বর্তমানে গোমতী নদীর কিনারায় দাঁড়িয়ে আছি আর দেখছি এখানকার মানুষ ট্রাক্টর দিয়ে কিভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছে। এখানে মূলত দিনের বেলা মাটি কাটা হয় না, রাতে কাটা হয়। আমি গতকাল রাতেও এখানে এসেছি আর দেখেছি এখানকার মানুষ এই যে নদীর পাড়ের জমিগুলো কিভাবে কেটে নিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার এই সৌন্দর্যগুলো হারিয়ে যাচ্ছে তাদের মতো মাটি কাটার মানুষদের জন্য, কেননা এখানকার শত বছর পুরনো তাল গাছ, খেজুর গাছ সহ অন্যান্য সকল গাছগুলোই তারা কেটে ফেলছে মাটি কাটার কারণে। এই যে দেখা যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, নদীর এপারে বালিখাড়া গ্রাম ও ওপারে কুমিল্লা ক্যান্টনমেন্ট অবস্থিত। গোমতী নদীর কিনারায় এসে দাঁড়িয়ে আছি আর এখানকার নদীর ঠান্ডা বাতাস একেবারে আমার মনকে ছুঁয়ে দিয়েছে। মন চাচ্ছে না এখান থেকে যেতে। সত্যি পরিপাটি ও সুন্দর ছবির মতো গ্রামটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তবে যেটা খারাপ লাগছে, নদীর পাড়ের সবগুলো জমিতে ওরা মাটিগুলো কেটে নিয়ে যাচ্ছে। এটা আসলে পরিবেশ ও ওই গ্রামের জন্য একটা হুমকিদায়ক, কেননা কিছুদিন আগেই মাত্র ফেনীর বন্যা হয়েছে, তখন কিন্তু দেখেছেন এই বাঁধ ভেঙে গ্রাম প্লাবিত করেছে পানিতে। এটি মূলত গোমতী নদীর বাঁধ এবং এই গ্রামের প্রধান রাস্তা। এখানকার মানুষ এই রাস্তাটি ব্যবহার করে কুমিল্লা শহর ও বিভিন্ন জায়গায় যায়। গোমতী নদীর সাথে প্রথমে ফসলি জমি, তারপরে এই বাঁধটি দেওয়া হয়েছে। গোমতী নদীটি ঘুরে এখন আমি যাচ্ছি এই রাস্তাটিতে। এই রাস্তায় উঠে দেখব এই গ্রামের মানুষ এবং এই গ্রামের সৌন্দর্যগুলো। বর্ষাকালে কিন্তু এখানে পানিতে থই থই করে একেবারে রাস্তা পর্যন্ত পানি চলে যায়। বর্তমানে যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুমিল্লা শহরে যাওয়ার জন্য প্রধান রাস্তা। এখানকার মানুষ এদিক দিয়ে যায় এবং যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রামের শুরু। আপনারা এই গ্রামে আসলে দেখতে পাবেন গ্রাম বাংলার চিরচেনা রূপ। এই গ্রামটি আসলে সত্যি খুব সুন্দর, ছবির মতো দেখতে দেখা যায়। ছবির মতো এই গ্রামটিকে একেবারে ধ্বংস করে দিচ্ছে এই গ্রামের অসাধু মাটি ব্যবসায়ীরা। তারা রাতের আধারে এই গ্রামের মাটি ও শত বছর পুরনো গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে, যেটা দেখে আমি সত্যি খুব দুঃখ পেয়েছি যে এত সুন্দর একটা গ্রাম ধ্বংস করার জন্য এসব অসাধু ব্যক্তিরাই যথেষ্ট। ছবির মতো এই পরিপাটি গ্রামের মানুষগুলো খুবই স্বচ্ছ, এখানকার মানুষ খুবই সচেতন ও শিক্ষিত। এই বালিখাড়া গ্রামের মানুষ মাদকমুক্ত একটি সমাজ গড়তে চায়, তারই লক্ষ্যে এই গ্রামে কোনো মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের আশ্রয় নেই। এটি দেখে আমার আরো ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।